ঢাকা চোদ্দ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী ও মায়ের ডাক সংগঠনের উদ্যোক্তা ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলির উদ্যোগে আজ শাহ আলী সংলগ্ন গুদারাঘাট সমতা মডেল উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে একটি ফ্রি মেডিকেল ক্যাম্পেইনের আয়োজন করা হয়। সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত চলা এই ক্যাম্পে এলাকার শত শত মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন। ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলি, যিনি দীর্ঘদিন ধরে মানব সেবায় নিয়োজিত, তার এই মহতি উদ্যোগে ছাব্বিশ জনেরও অধিক বিশেষজ্ঞ ডাক্তার উপস্থিত ছিলেন। মেডিকেল, শিশু, গাইনি, চর্ম, চক্ষু, দন্ত, অর্থোপেডিক্স সহ বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকরা রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করেন এবং বিনামূল্যে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করেন। এই ফ্রি মেডিকেল ক্যাম্পটি সকলের জন্য উন্মুক্ত ছিল, বিশেষত যারা নিয়মিত মেডিকেল চেক আপ বা ডাক্তারের পরামর্শের প্রয়োজন অনুভব করেন কিন্তু আর্থিক সীমাবদ্ধতার কারণে তা সম্ভব হয় না, তারা এই সুযোগটি সাদরে গ্রহণ করেন। ক্যাম্প জুড়ে রোগীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে, যা এই ধরনের উদ্যোগের প্রয়োজনীয়তা প্রমাণ করে। ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলি বলেন, মানুষের সেবা করাই আমার মূল লক্ষ্য।
আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন আমাদের মনোনয়ন দেওয়া হলো ধানের শীষের জন্য ঢাকা চোদ্দ আসনের প্রার্থী হিসেবে, তার আগে থেকেই আসলে এই কাজগুলো করার ইচ্ছা আমাদের মধ্যে ছিল। তো ভালো কিছু করার জন্য বা মানুষের জন্য কিছু করার জন্য আসলে আপনার কোনো পদে যাইতে হয় না বা একটা ক্ষমতার লাগে না, এই ইচ্ছাটা আসলে জরুরি। তো সেই ইচ্ছা থেকে আসলে আমরা আমাদের চিন্তা ছিল যে আমরা যখন মিরপুর, দারুসালাম, শাহ আলী সব জায়গায় যেই জনগোষ্ঠী বা জনপদ দেখছি, তাদের মধ্যে একটা দেখলাম যে নিম্ন আয়ের মানুষ যারা বা যারা আসলে পর্যাপ্ত পরিমাণ স্বাস্থ্যসেবা পাচ্ছে না। বাট আর আরও যেটা দেখেছি যে অনেক অনেক জায়গায় হয়তো ছোট ছোট করে দেয়া হয়, সেটা তাদের কাছে যে বিশেষজ্ঞ ডাক্তাররা যাদের কাছে হয়তো তারা যেতে পারেন না আর্থিক অসুবিধার কারণে বা স্বল্পতার কারণে, তো সেই জায়গা থেকে আমরা কি ওই বিশেষজ্ঞ ডাক্তারদেরকে তাদের মধ্যে আনতে পারি কিনা, তাহলে যেই মানে তাদের জন্য যে যতটুকু সাহায্য করা হবে আমার মনে হয় যে এটা অনেক বেশি। কারণ শুধুমাত্র ব্লাড প্রেশার চেক বা ব্লাড ব্লাড চেক বা সুগার চেক এইটার জন্য কিন্তু মানুষ আসলে ডাক্তারের শরণাপন্ন হয় না আমাদের দেশে। তাদের এখানে আপনারা জানেন বিশেষজ্ঞ ডাক্তার আছেন, মেডিসিনের, অর্থোপেডিক্সের, হার্টের, গাইনি স্পেশালিস্ট আছেন, চর্মরোগ বিশেষজ্ঞ আছেন, চক্ষু বিশেষজ্ঞ আছেন, এখানে ডেন্টালের ডক্টর এসছেন, মেডিসিন স্পেশালিস্ট আছেন। তো এখন আজকে আমাদের শুরুটা হয়েছে ছাব্বিশ জন ডক্টর একসাথে করে, আমাদের নার্সরা আছেন, আমাদের ভলান্টিয়ার্স আছেন, সকলকে নিয়ে আমার যে ভাইরা আছেন জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের এবং মহানগরের আমাদের নেতৃস্থানীয় সহ মায়ের ডাক পরিবারের যতজন আছেন, আমরা কিন্তু একসাথে এই মেডিকেল ক্যাম্পটা শুরু করলাম, যেটা ফ্রি স্বাস্থ্যসেবা দেওয়ার জন্যে, এবং এইটার আবার কন্টিনিউশন থাকবে। প্রতি দুই সপ্তাহে আমরা কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে বসবো। এই যারা এখন দেখিয়ে যাচ্ছেন তারা তাদের প্রেসক্রিপশন অনুযায়ী যে ফলো আপটা, ওই ফলো আপটাও আবার করতে পারবেন এই বিশেষজ্ঞ ডক্টরদের কাছে। তো যতদিন পর্যন্ত আসলে আমরা স্বাস্থ্যসেবাটা নিশ্চিত করতে না পারছি ঘরে ঘরে এবং নিম্ন আয়ের জনগোষ্ঠীর কাছে, যাদের কাছে আসলে আমার মনে হয় যে আর্থিকভাবে সম্ভব না এই ডাক্তারদের কাছে যাওয়া, আমরা চেষ্টা করছি তাদেরকে তাদের দোরগোড়ায় এনে দিতে।
স্থানীয় বাসিন্দারা ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলির এই উদ্যোগকে আন্তরিকভাবে স্বাগত জানিয়েছেন এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তারা মনে করেন, এই ধরনের কার্যক্রম সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য অত্যন্ত সহায়ক। এই ক্যাম্পের মাধ্যমে অসংখ্য মানুষ উপকৃত হয়েছেন এবং এটি সমাজের প্রতি দায়বদ্ধতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে।